বিগত চব্বিশ ঘন্টায় বাংলার বিস্তীর্ণ এলাকাতে পূর্বাভাস মতোই তাপমাত্রা বৃদ্ধি চোখে পড়েছে, সেটা রাতে এবং দিনে, অর্থাৎ সর্বোচ্চ সর্বনিম্ন দুটো তাপমাত্রায় কিন্তু সামান্য হলেও বেড়েছে। প্রিয় দর্শক, আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে, এই তাপমাত্রা বাড়বে নাকি আরো কমবে, কোথায় কতটা জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা, বঙ্গোপসাগরের সম্ভাব্য গতিবিধি কি রয়েছে, কোনো ওয়েদার সিস্টেম তৈরি হচ্ছে কিনা, সেই সমস্ত ব্যাপারে আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো নভেম্বরের আঠাশ তারিখ, শুক্রবার, সাল দু হাজার পঁচিশ। প্রথমে বিগত চব্বিশ ঘন্টায় কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। শ্রীনিকেতনে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার আজকে ভোরে রেকর্ড করা হয়েছে। পুরুলিয়াতে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, বোলপুরে ষোলো দশমিক ছয়, মুর্শিদাবাদে পনেরো দশমিক চার, মেদিনীপুর শহরে পনেরো দশমিক ছয়, কৃষ্ণনগরে চোদ্দ দশমিক আট, সল্ট লেকে আঠারো দশমিক তিন, হাওড়াতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, দমদম ষোলো দশমিক সাত, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কলকাতা সতেরো দশমিক তিন, কালিম্পং এগারো ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে জলপাইগুড়িতে চোদ্দ দশমিক সাত, দীঘাতে পনেরো দশমিক চার, ডায়মন্ড হারবার ষোলো দশমিক দুই, দার্জিলিং আট দশমিক ছয়, কোচবিহার তেরো দশমিক ছয়, বর্ধমান শহরে পনেরো দশমিক চার, বিষ্ণুপুর বাঁকুড়াতে চোদ্দ দশমিক ছয়, বহরমপুরে পনেরো দশমিক আট, সেই সাথে অশোকনগরে ষোলো ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে পনেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। শুধু মিনিমাম টেম্পারেচার নয়, ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দুপুরে তাপমাত্রা কিন্তু সামান্য সামান্য বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ গত চব্বিশ ঘন্টাতে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্র। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল এগারোটা পনেরো বাজে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাস্পিয়ান সাগর এবং লাগোয়া এলাকার দিকে যে পশ্চিমী ঝঞ্ঝাটি ছিল সেটা আরো বেশ খানিকটা পূর্বের দিকে সরেছে, আফগানিস্তানের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকার দিকে এগিয়েছে। এই ওয়েদার সিস্টেমটির একেবারে দক্ষিণাঞ্চলে যে অংশটা রয়েছে সেই অংশটা কিন্তু জম্মু কাশ্মীর লাদাখের বিভিন্ন এলাকাকে মোটামুটি ডিসেম্বরের এক এবং দুই তারিখে খানিকটা প্রভাবিত করবে। জম্মু কাশ্মীর লাদাখের উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত হতে পারে। পরবর্তীতে অরুণাচল, সিকিম, সেই সাথে নেপাল, সেই সাথে উত্তরাখণ্ড এবং অরুণাচলের কোথাও উত্তরাখণ্ডের পাশাপাশি হিমাচল প্রদেশ, এই এলাকাগুলোতে পরবর্তী সময় অল্প স্বল্প তুষারপাত দিতে পারে। তবে সিস্টেমটি যেহেতু খুব বেশি দক্ষিণের দিকে নামেনি, তাই কোনো রকম সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই পশ্চিম ভারত বা উত্তর পশ্চিম ভারত অথবা অ্যাডজয়নিং এরিয়ার দিকে। তবে তা সত্ত্বেও কিন্তু খানিকটা টুকরো টুকরো মেঘের আনাগোনা এই মুহূর্তে রাজস্থান এবং সেই সাথে পাঞ্জাব, দিল্লি এই এলাকাগুলোতে কিন্তু চোখে পড়ছে। তবে এই মেঘ থেকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে কলকাতা সহ পশ্চিমবঙ্গ, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই একেবারে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চলছে। বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণ পশ্চিমাঞ্চল, লাগোয়া শ্রীলঙ্কা উপকূল, এই জায়গাটার উপরে কিন্তু এই মুহূর্তে একটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা প্রচুর পরিমাণে আর্দ্রতা নিজের দিকে সংগ্রহ করছে। তবে যতটা আর্দ্রতা এই সিস্টেমটা চারিদিকে আসছে তার থেকে বেশ খানিকটা অংশ কিন্তু আরো একটা ওয়েদার সিস্টেম রয়েছে যেটা ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়েছিল, সেটা এই মুহূর্তে কিন্তু থাইল্যান্ড উপসাগরের দিকে সরে গেছে। সেই সিস্টেমটা চারিদিকেও কিন্তু বেশ খানিকটা আর্দ্রতা চলে যাচ্ছে। দক্ষিণ চীন সাগরের দিকেও আরো একটি সিস্টেম রয়েছে, সেটাও কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের চেহারায় রয়েছে। তো এই তিন তিনটি ওয়েদার সিস্টেমের মধ্যে এই মুহূর্তে প্রচুর আর্দ্রতা নিয়ে টানাটানি চলছে, তাই শ্রীলঙ্কা উপকূলে থাকা ওয়েদার সিস্টেমটা কিন্তু খুব বেশি সাহায্য পাবে না সমুদ্র থেকে। তবে তার সাথে সাথে যেটা হতে পারে যে এই সিস্টেমটা কিন্তু একটু উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে তামিলনাড়ুর বিভিন্ন এলাকা, অন্ধ্রের বিভিন্ন জায়গাতে প্রচুর বৃষ্টি, ঝোড়ো হাওয়া থাকবে আগামী তিন চার দিনে এবং এখানেই কিন্তু ধীরে ধীরে সিস্টেমটা দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ড এদিকে কোনো রকম ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মোটামুটি এটা প্রায় একশো শতাংশ নিশ্চিত হওয়া গেছে যে পূর্ব ভারতের দিকে আর কোনো রকম ইম্প্যাক্ট পড়বে না বঙ্গোপসাগরের কোনো সিস্টেমের আগামী কয়েকটা দিনের মধ্যে। প্রিয় দর্শক, আজ আঠাশে নভেম্বর শুক্রবার কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে আমরা সেটার দিকে নজর রাখবো। তামিলনাড়ু এবং সেই সাথে অন্ধ্রের দক্ষিণাঞ্চলে কিছু জায়গা এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে কেরলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার মধ্যে তামিলনাড়ু একেবারে দক্ষিণাঞ্চল এবং শ্রীলঙ্কা লাগোয়া জায়গাগুলো থেকে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি পরবর্তী চব্বিশ ঘন্টায় হতে পারে। ওড়িশার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, শুকনো আবহাওয়া চলবে, যেহেতু কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই। উত্তর পশ্চিমের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া বয়ে আসছে, যদিও তার গতি আজকে কম, তো বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকছে না। পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চলবে, কুয়াশারও সেরকম সম্ভাবনা কিন্তু খুব বেশি নেই। তবে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো কোথাও কোথাও এবং লাগোয়া জায়গাগুলো থেকে অল্প স্বল্প কুয়াশার সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় থাকছে। আগামীকাল উনত্রিশে নভেম্বরও পরিস্থিতিতে পরিবর্তনের সম্ভাবনা খুব বিশেষ নেই, তবে উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার গতি অব্যাহত থাকবে, তাই ওড়িশার বেশিরভাগ জায়গার সঙ্গে সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিকিম সর্বত্রই পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চলবে, বৃষ্টির কোনোরূপ সম্ভাবনা নেই। তাপমাত্রাতে খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা প্রায় নেই, অর্থাৎ যেরকম তাপমাত্রা রয়েছে এরকমটাই চলবে। রাতে হালকা কিছুটা ঠান্ডা, সাথে দিনের বেলা দুপুরের দিকে কিন্তু বেশ খানিকটা চড়া রোদ, এটাই অনুভূত হবে আগামীকালও। এর পরবর্তীতে মোটামুটি নভেম্বরের উনত্রিশ তারিখেও আবহাওয়াতে সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা কম। ডিসেম্বরের এক তারিখে উত্তর পশ্চিমের হাওয়ার গতি সামান্য বৃদ্ধি পেতে পারে। বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেমটি যেহেতু খানিকটা উত্তর দিকে এগোনোর সম্ভাবনা, তাই দক্ষিণ ওড়িশার কোথাও কোথাও এই সিস্টেমটার প্রভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা এবং অল্প স্বল্প মেঘ ঢুকে আসতে পারে। তবে উত্তর ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ডিসেম্বরের এক তারিখেও থাকবে।
তাপমাত্রাতে সামান্য পরিবর্তন এই দিন রাতের দিক থেকে ধরা পড়তে পারে, কারণ উত্তর পশ্চিমের হাওয়ার গতি বাড়বে এই সময়। জম্মু কাশ্মীর এবং লাদাখের একেবারে উঁচু পার্বত্য এলাকাগুলোর দিকে সিস্টেমটি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝাটি এসে তুষারপাত দিতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। এরপর ডিসেম্বরের দুই তারিখে যেটা হতে পারে, মধ্য ভারতের উপর অ্যান্টিসাইক্লোনটি একটু বেশি সক্রিয় হয়ে উঠতে পারে। জম্মু কাশ্মীর লাদাখের দিকে পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে পূর্বে চীনের ভিতরের দিকে সরে যেতে থাকবে। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড এবং পাকিস্তানের উত্তরাঞ্চলের দিক থেকে ঠান্ডা হাওয়ার গতি বাড়বে, যেহেতু অ্যান্টিসাইক্লোনটি প্রচুর পরিমাণে সাপোর্ট করবে এই উত্তরে হাওয়া নামার জন্য, এবং এই হাওয়াতে প্রচুর পরিমাণে ঠান্ডার তীব্রতা আবার বেড়ে যেতে পারে, কারণ তার আগে পাহাড়ে তুষারপাত হয়ে যাবে। তো এই হাওয়া কিন্তু সরাসরি পূর্ব ভারতের দিকে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, রাজশাহী ডিভিশনে কিছু এলাকা এবং লাগোয়া বরিশাল ডিভিশন, ঢাকা ডিভিশন, রংপুর ডিভিশনে কিছু জায়গায় এদিকে যথেষ্ট প্রভাব দেখাবে। তাই এখানে অনেকটাই তাপমাত্রা কমতে থাকবে মোটামুটি ডিসেম্বরের এক তারিখ রাতের দিক থেকে, এবং যার দুই তারিখে কিন্তু এই প্রভাব আরো বেশি টের পাওয়া যাবে, অর্থাৎ শীত কিন্তু আরো বেশি এই সময় জাঁকিয়ে বসবে। ডিসেম্বরের তিন তারিখে কিন্তু আরো এই হাওয়ার গতি বাড়বে এবং পূর্ব ভারতের দিকে এসে কিন্তু এই হাওয়া যথেষ্ট প্রভাব দেখাবে। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, লাগোয়া বাংলাদেশের কিছু এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গায় এখানে কিন্তু বেশ জাঁকিয়ে ঠান্ডা এই সময় উপভোগ করা যাবে এবং বেশ খানিকটা তাপমাত্রা এখনকার তুলনায় অনেকটা তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা, এবং যদিও কোনো বৃষ্টির কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। অর্থাৎ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে বঙ্গোপসাগরের দিক থেকে সেরকম কোনো বাধা বিপত্তির সম্ভাবনা কম পূর্ব ভারত এবং লাগোয়া বাংলাদেশের দিকে। তো এর ফলে যেটা হবে যে আরো দুই তিন দিন পেরিয়ে যাওয়ার পর উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু লাগাতার ঢুকতে থাকবে এবং সেই হাওয়াতে ঠান্ডার তীব্রতা বাড়বে। এর আগে দেওয়া পূর্বাভাস মতোই ডিসেম্বরের মোটামুটি পাঁচ থেকে আট বা নয় তারিখের মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল এই এলাকাগুলোতে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা এসে তুষারপাত দিতে থাকবে। তবে সেই সিস্টেমগুলোর দক্ষিণাঞ্চলের অংশটা শুধুমাত্র এই পাহাড়কেই প্রভাবিত করবে, খুব বেশি দক্ষিণের দিকে নামতে পারবে না। তাই কোনোরূপ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কম। তাই ডিসেম্বরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ জুড়েই পুরো দীর্ঘ ডিসেম্বরের প্রথমার্ধ জুড়েই কিন্তু একটানা ঠান্ডার দাপট চলতে থাকবে, মাঝে তাপমাত্রা সামান্য হেরফের হবে। বেশ কড়া ঠান্ডা কিন্তু ডিসেম্বরের প্রথম পনেরো দিন উপভোগ করা যাবে বলে আমার ধারণা। এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।